একটা জঘন্যতম প্রস্তাব, যেটা হালাল সম্পর্ক, হালাল সম্পর্কের মধ্যে অবৈধ তকমা লাগায়া বিচারের আওতায় আনার জন্য সুপারিশ করেছে, আর যেটা হারাম সেটাকে বৈধ দেওয়া, বৈধতা দেওয়ার জন্য সুপারিশ করেছে, জেনা ব্যভিচারকে। তো এই সমস্ত সুপারিশ যদি কোনো দেশের মধ্যে বাস্তবায়ন হয়, যারা বাস্তবায়ন করে তারাও আল্লাহ পাকের শাস্তির আওতায় চলে আসবে, এবং যেই দেশের মধ্যে বাস্তবায়ন হবে ওই দেশের মধ্যেও আল্লাহ পাকের রহমত, ওই দেশ থেকে আল্লাহ পাকের রহমত চলে যাবে, গজব চলে আসবে। যেখানে জেনা ব্যভিচার সহজ হয়ে যায় সেই দেশে দুর্ভিক্ষ আসে, সেই দেশে কি আসে? দুর্ভিক্ষ আসে। এজন্য রাষ্ট্র যারা পরিচালনা করেন, রাষ্ট্রযন্ত্র যাদের হাতে, তাদের উচিত হবে যে তৌহিদের পক্ষে কাজ করা। যারা শরীয়তের জ্ঞানহীন অবস্থায়, শরীয়তের জ্ঞান ছাড়া যারা এই সমস্ত সুপারিশ করেছে তাদের প্রস্তাবকে উপেক্ষা করা, তাদের প্রস্তাবকে বাদ দিয়ে দেওয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং রাষ্ট্রযন্ত্র যাদের হাতে, রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদেরকেও বুঝার এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করেন।